একটা প্রবলেম আমরা ফেস করছি, সেটা হচ্ছে কপিরাইট, মানে কপিরাইট ব্যাপারটা নিয়ে। তো কপিরাইট ব্যাপারটা নিয়ে কী হচ্ছে যে আমাদের বর্তমানে আমরা যখন ফেসবুক বা ইউটিউব যেখানেই হোক আমরা কোনো রকম ভিডিও আপলোড করছি, আমরা না জেনে শুনে কপিরাইট মিউজিক যে অনেক জায়গায় লেখা থাকে ইউটিউবে যে copyright, no copyright music use করুন, তো আমরা সেখান থেকে দেখা যাচ্ছে নিয়ে নো কপিরাইট মিউজিক হিসেবে আমরা আমাদের ভিডিও ইউজ করছি এবং সেখান থেকে কপিরাইট দিয়ে দিচ্ছে। তো সেটা কিন্তু অনেক ক্ষতি হচ্ছে, আমাদের চ্যানেলের ক্ষতি হচ্ছে, এবং যে কপিরাইট দিচ্ছে সে কিন্তু তোমাদের যে ইনকামটা হচ্ছে, আর্নিংটা হচ্ছে, সে কিন্তু আর্নিংটা নিয়ে নিচ্ছে। তুমি কষ্ট করে ভিডিও বানাচ্ছ, তুমি কষ্ট করে খাটছো এবং তুমি সব কিছু করছো, বাট আর্নিংটা অন্য কেউ নিচ্ছে। তো এটা একদমই কিন্তু ঠিক নয় এবং এই ব্যাপারটা নিয়ে বর্তমানে অনেকেই ভুগছে নো কপিরাইটের ব্যাপারটা নিয়ে এবং কপিরাইট ব্যাপারটা নিয়ে। তো আমরা কি করে পারবো, আমরা নো কপিরাইট মিউজিক কোথায় পাবো, ঠিক আছে, সেটাই তো প্রশ্ন সবার মধ্যে। তো সেটা নিয়েই আজকে ভিডিও আপলোড করব আমি এবং সেই বিষয়টাই তোমাদেরকে আজকে বোঝাবো যে তোমরা নো কপিরাইট মিউজিক বন্ধুরা কোথায় পাবে। তো এটাই আজকে মেন টপিক। তো তোমরা খুব ইজিলি, খুব ইজি, তোমাদের চোখের সামনেই আছে নো কপিরাইট মিউজিক, তোমরা কোথা থেকে পাবে সেটাই কিন্তু তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো আমি। তো অবশ্যই ভিডিও যদি দেখে থাকো, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো বন্ধুরা। আমি তোমাদের সাথে আছি সুরজিৎ, তোমরা All Tips Surajit এর ফেসবুক পেজে দেখছো এবং ইউটিউবে দেখলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আজকে আমি বেশি দেরি করবো না, জাস্ট ফটাফট ভিডিওটা বানাবো এবং তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে সাহায্য করবো যে ভিডিও কীভাবে তোমরা কোথা থেকে পাবে নো কপিরাইট মিউজিক, এবং সেখানে ইউজ করে তোমরা কিন্তু তোমাদের ভিডিওতে তোমাদের যে যেই টাইপের তোমরা ভিডিও বানাও, ভ্লগিং হোক বা যেই টাইপের যাই হোক, যদি ভ্লগিংও বানাও, ভ্লগিংয়ের মাঝখানে কিন্তু আমাদের মানে মিউজিক লাগে, নাহলে কিন্তু ভ্লগিংটা আমাদের বোরিং লাগে শুনতে বা দেখতে। তো তাই জন্য মানে মিউজিক আমাদের ভিডিওতে খুব ইম্পর্টেন্ট জিনিস একটা, নাহলে ভিডিওর কোনো ইমপ্রেশন বাড়ে না, সে কারণের জন্যই মিউজিক দেওয়া। তো আজকে সেটাই দেখিয়ে দেবো তোমরা নো কপিরাইট মিউজিক কোথা থেকে পাবে। তো বন্ধুরা চলো দেখিয়ে দিই তোমাদেরকে আজকে। তোমরা নিজের ফোন ব্যবহার করবে অবশ্যই, নিজের ফোন থেকে তোমরা নিজের ফোন থেকে চলে যাবে, হচ্ছে খুব ইজি ব্যাপার। নিজের ফোন ব্যবহার করছো, গুগল ক্রোমে যাবে, গুগল ক্রোম তোমাদের কাছে অবশ্যই থাকবে। গুগল ক্রোম, গুগল ক্রোমে যখন যাবে তোমরা সার্চ বারে যাবে এবং সার্চ বারে গিয়ে তোমরা সার্চ করে নেবে, সার্চ বারে গিয়ে অবশ্যই সার্চ করে নেবে ইউটি স্টুডিও, যেটা তোমাদের অবশ্যই জানো যে ইউটি স্টুডিও কোথা থেকে থাকে বা তোমাদের ফেসবুকের সাথে বা এই সরি ইউটিউবের সাথে কী কানেকশন থাকে U T studio. U T studio search করে নিলে ঠিক এরকম ফেসে ইউটি স্টুডিও মানে বেরোবে। তো তোমাদের ওপরে কিন্তু ক্লিক করতে হবে না, তোমাদের তোমরা ক্লিক করবে কোথায়, সিঙ্গিং, দেখতে পাচ্ছ আমি দেখাতে পাচ্ছি তোমাদেরকে। তোমরা ক্লিক করবে সিঙ্গিং, সিঙ্গিং ক্লিক করার পর ঠিক তোমাদের কিন্তু এই ফেসে দেখতে পাচ্ছ, দাঁড়াও খুলবে, একটু লেট হচ্ছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা ঠিক এই ফেসে কিন্তু তোমাদের খুলে আসবে পেজটা পুরোপুরিভাবে, দেখতে পাচ্ছ তোমরা। তো খুলে আসার পর তোমাদের যেতে হবে কোথায়, খুব ইজিভাবে দেখাবো তোমাদেরকে। তোমাদের যেতে হবে ঠিক একটা মানে কম্পিউটার মানে ডেস্কটপ সাইট খুলে আসবে ঠিক এরকমভাবে। ডেস্কটপ সাইট খুলে আসার পর তোমরা যাবে হচ্ছে সব থেকে নিচে, মানে এতগুলো সংখ্যার সব থেকে নিচে যাবে হচ্ছে এটাই, যে মিউজিকের অপশান দেওয়া রয়েছে, তোমরা এটাই ক্লিক করবে। এটা হচ্ছে অডিও ল্যাবরেটরি, এটা হচ্ছে ইউটিউবের পার্সোনাল অডিও ল্যাবরেটরি, এটা নিজের তার অডিও ল্যাবরেটরি। এখান থেকেই তোমরা কিন্তু নো কপিরাইট মিউজিক ব্যবহার করতে পারবে। তোমরা আশা রাখি দেখতে পাচ্ছ যে কত মিউজিক দিয়ে দিয়েছে এখানে। এগুলো যত তোমরা দেখছো এগুলো কিন্তু সব নো কপিরাইট মিউজিক, এবং সবটাই শেখাবো তোমাদেরকে যে এখান থেকে কী করে মিউজিক ইউজ করবে এবং কি করে তোমরা মিউজিক এখান থেকে ডাউনলোড করবে, সবটাই কিন্তু অল টোটাল তোমাদেরকে আজকে শেখাবো। তো যাই হোক, প্রথমে দেখাই তোমাদেরকে আমি যে মিউজিক কীভাবে তোমরা ব্যবহার করবে। শোনো, মিউজিক কিন্তু এখান থেকে চলে আসলো সব রকম মিউজিক। এবার কথা হচ্ছে যে দেখা যাচ্ছে ভ্লগিং চ্যানেল, ভ্লগিংয়ের সাথে একটু মানে একটু কিরাম টাইপের রক টাইপের মিউজিক লাগবে বা স্বাভাবিক মানে রক টাইপের মিউজিক হলে কী করে আমরা বার করবো। দেখো এখানেই কিন্তু সব রকম দিয়ে দিয়েছি, তোমরা লেখা পাবে কিন্তু এখানে, এখানে দেখতে পাচ্ছ সব লাভ। যেমন এখানে রক লেখা, রক যদি লাগে তোমাদের, রক টাইপের যদি লাগে বাই চান্স কথা কথা, এই রক ক্লিক ক্লিক করলে চলছে কিন্তু আমার সামনে।
লক ক্লিক ক্লিক করলে চলছে কিন্তু আমার সামনে, দেখো মিউজিকটা শুনতে পাচ্ছ তোমরা, চলছে কিন্তু।
দেখো মিউজিকটা শুনতে পাচ্ছ তোমরা, চলছে কিন্তু মিউজিকটা, ঠিক আছে। এইবার একটা কথা হচ্ছে তোমরা মিউজিকটাকে ডাউনলোড কি করে করবে, খুব ইজি ব্যাপার বন্ধুরা। মিউজিকটাকে ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছ এখানে ক্লিক করেছিলাম আমি, ওই যেই সংটাই করে ক্লিক করেছিলাম, ক্লিক করার ঠিক এই পাশে চলে আসলে দেখতে পাচ্ছ ডাউনলোড বড় বড় করে লেখা রয়েছে। কিন্তু তোমরা এই ডাউনলোড যদি ক্লিক করো ডাইরেক্ট তোমাদের কিন্তু এই ওপর থেকে দেখাতে পাচ্ছি ডাউনলোড, এবং ডাউনলোড ডাউনলোড কিন্তু হয়েও গেল। এবং ডাউনলোড হওয়ার পর এটা ডাইরেক্ট ফাইলে চলে যাবে, ফাইল, এই যে ফাইল তোমরা ক্লিক করলেই ডাইরেক্ট কিন্তু এখান থেকে শুনতে পারবে। দেখতে পাচ্ছ ডাউনলোড কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা তোমাদেরকে বোঝাতে পারলাম আশা করি যে কিভাবে তোমরা মিউজিকগুলো বার করবে, এবং তোমাদের এখানে সব রকম মিউজিক কিন্তু পাবে তোমরা। এই যে একটা একটা জিনিস শিখিয়ে দিই তোমাদেরকে, এই যে থ্রি ডট টাইপের জিনিসটা দেখছো তো, এইটা ঠিক এখানে তোমরা যদি ক্লিক করো এখানে সার্চের অপশান কিন্তু চলে আসছে আমাদের। এই যে সার্চে আমি লেখা যাচ্ছে বা সাধারণ লিখলাম আমি স্যাড, দিয়ে অ্যাপ্লাই করলাম, এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব স্যাড টাইপের মিউজিক চলে আসলো তোমাদের এখানে। তোমরা দেখা যাচ্ছে কোনো স্যাড ভিডিও বানাচ্ছ, তো তোমাদের স্যাড টাইপের মিউজিক লাগবে, তো এখানে কিন্তু স্যাড টাইপের মিউজিক সব চলে আসলো, ঠিক আছে। এখানে চালিয়ে দেখাই একটা, দেখতে পাচ্ছ স্যাড মিউজিক কিন্তু চলছে। তো তোমরা বন্ধুরা একদম ক্লিয়ার যে মিউজিক তোমরা কোথা থেকে বার করবে, এবং খুব ইজি ব্যাপার কিন্তু মিউজিক বার করা তোমাদের। এবং এখান থেকে তোমরা যে কোনো মিউজিক নিয়ে তোমাদের ভিডিওতে যেরকম মিউজিক লাগবে, যদি রক টাইপের লাগে, যদি স্যাড টাইপের লাগে, যদি কোনো গানের মিউজিক লাগে, বা সব কিছু মিউজিক কিন্তু তোমরা ইউটিউবের পার্সোনাল ল্যাবরেটরিতে পেয়ে যাচ্ছ, অন্য কোথাও যাওয়ার দরকার নেই। তো এখান থেকে তোমরা copyright no copyright music use করতে পারবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব কাজে এসেছে বন্ধুরা। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, এবং এরম এরম ভিডিও পেতে গেলে আমাকে ফলো করো, এরম এরম টিপসের ভিডিও তোমাদেরকে আমি অনেক দেবো। তো যাই হোক, নমস্কার, সবাই ভালো থেকো।